আমরা এখানে যারা আছি বেশিরভাগই কিন্তু সবাই ট্রান্সলেটেড স্পিকার। কি? Translated speaker. আগে বাংলায় চিন্তা করি, আমি যাব, I go, I go কেন হবে, I will go. এইভাবে চিন্তা করলে ইংলিশ স্পিকিং কখনো হবে না। ইংলিশ স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই। হ্যাঁ, রাতারাতি কি কোটিপতি কে হয়েছে? রাতারাতি কি মাস্টার্স কমপ্লিট হয় কারো?
না না।
আমি এই বিষয়টা আলোচনা করব যে কমিউনিকেশন স্কিলটা কী করা যেতে পারে। কারণ আমি যদি কথাই বলতে না পারি তা আমি তো IELTS দা আমার দ্বারা হবে না। IELTS তো একটা অ্যাডভান্স পার্ট। তো এখন আমি কিভাবে কথা বলবো, how to speak English, this is the secret of success. So আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে পারি?
বিষয়টা একটু
রাতারাতি তো কেউ সফল হবে না। আমি কি আজকেই তোমাদের সবাইকে ইংরেজিতে অনর্গলভাবে কথা বলাতে পারবো?
না না।
না।
ইম্পসিবল। কিন্তু আমি তোমাদের অবশ্যই এমন একটা গাইডলাইন দেবো, এটা যদি ফলো করো তাহলে অবভিয়াসলি তোমরা সাকসেস হবে। কারণ this is not a matter of day, it's a continuous process. What you have to do, you have to follow the secret of success, then definitely you will be successful. The thing is that আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা ইংরেজিতে কথা বলতে ভয় পাই।
ঠিক বলেছ।
You're right, you're absolutely right.
কেন ভয় পাই? কারণ আমাদের মশলা ফোল্ডার তো খালি। কিসের ফোল্ডার খালি? আমাদের ওয়ার্ড মিনিংয়ের ফোল্ডার এক নম্বর খালি। আমি এখন অনর্গলভাবে কথা বলতে গেলে আমার মাথায় যে কোনো কঠিন শব্দ চলে আসতে পারে, যেটা বাংলা টু ইংলিশ করতে হবে ইনস্ট্যান্টলি। এখন এটা করতে গেলে কি হতে হবে? আগে আমাদের ওয়ার্ড মিনিংটা জায়গা আগে ফোকাস করতে হবে। এখন ওয়ার্ড মিনিং জানলাম, এটা কি সমাধান? নো। কারণ ওয়ার্ড মিনিং জানলাম মানে কি, ইয়েস নো ভেরি গুড, চা পানি আর বিস্কুট। আমরা বাংলায় যেটা চিন্তা করি এটা কি ইনস্ট্যান্টলি ইংলিশে কনভার্ট করার যে সফটওয়্যারটা স্ট্রং করতে হবে আগে। আমাদের এই সফটওয়্যারটা অনেক দুর্বল। আমরা এখানে যারা আছি বেশিরভাগই কিন্তু সবাই ট্রান্সলেটেড স্পিকার। কি? Translated speaker. আগে বাংলায় চিন্তা করি, আমি যাব, I go, I go কেন হবে, I will go. এইভাবে চিন্তা করলে ইংলিশ স্পিকিং কখনো হবে না। ইংলিশ স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই। হ্যাঁ, রাতারাতি কি কোটিপতি কে হয়েছে? রাতারাতি কি মাস্টার্স কমপ্লিট হয় কারো?
না না।
সো ইংরেজি ভাষাও একদিনে হবে না। এটার জন্য আমাদের কি করতে হবে? We have to always remember one thing, that practice. এখন এই প্র্যাকটিস করার জন্য কি করতে হবে? আমাদের মশলা থাকতে হবে। কি?
সুন্দর।